যেগুলো সমস্যা আছে সেইগুলো তুলে ধরবে। আপনাদের যে যে সমস্যাগুলো আছে, যেমন ধরেন আমাদের জনগণ আগে থেকে বসে আছে, আগে থেকে চলে এসেছে, কিন্তু আমাদের নেতা এখনো আসেনি। জানেন যে আমাদের নেতা যেগুলো আছে প্রত্যেকটা সময় কিন্তু লেট লেট করে আছে। তো আমাদের নেতা আসছে এমডি ফজলুল হক, যিনি আপনাদের যত কোশ্চেন আছে সবকিছু উত্তর দেবে।
কি হচ্ছে?
নেতার জন্য জোরে হাততালি। আমাদের নেতা বিশিষ্ট নেতা ফজলুল হক।
নেতা লেট করে আসে না, তোমাদের কি কাজ হয়? এই শাহরুখ খান পড়ে গেল, শাহরুখ খানের বউ মরে গেল, শাহরুখ খানের বেটি পেলে গেল, শাহরুখ খানের বেটা গেল, এই তো কাজ। আমাদের অনেক কাজ, ওই জন্য লেট হয়।
আমাদের নেতা ঠিকভাবে বসতে পারছে না, খেয়ে নিয়েছে বেশি।
কিছু বলছো নাকি? হ্যাঁ, তো আট মাস হলো হাতে পায়ে ধরে আরো মেলে কিছু আছে। এই শোনো, কি ব্যাপার? ভোটে জিতেছি, নেতা হয়েছি, বলো আর কি বলার আছে? আমি শুনবো।
ভোট নেওয়ার বেলা তো ভোট নিয়ে গেছো, তুমি আমাদের চাকর, যা বলবো তা শুনতে হবে। একটা সই লেগে তোমার ভাষণ দিতে।
চাকর মানে? আরে তুই চাকর মানে কি রে? বেয়াদব, তুই আমার মতো নেতাকে গিয়ে তুই
কি হবে আমাদের নেতা দেখতে পাচ্ছেন যে আমাদের নেতা কি হবে জনতাকে, জনতার জন্য জিতছে সেই নেতা আমাদের কিন্তু
কি হয়েছে? কি হয়েছে? কি?
দেখতে পাচ্ছেন আমাদের নেতা কি হবে, দেখছেন জনতাকে কি হবে চড় মারলো।
হ্যাঁ বল।
আমাদের যে যেসব নেতা আছে জনতাকে এইভাবেই দেখে। কিন্তু
এই যে শোনেন, আমাকে বলেছে আমি নাকি ওর চাকর। এই বেটা ভোট দেওয়ার সময় আমার মনে আছে আড়াই কেজি ওজনের পোল্ট্রি মুরগি খেয়েছে আমার কাছে। ও কি আমাকে এমনি এমনি ভোট দিয়ে হ্যাঁ যে ও আমাকে চাকর করবে? কি মনে নেই? এই যে ছুটকা দিয়ে এসেছিল আড়াই কেজি লক্ষ লক্ষ এত খেয়েছে, তখন মনে ছিল না যে মন্দিরে গিয়ে নেতাকে গিয়ে চাকর বলবো। এত বড় সাহস! এখানে কে আছে এমন যে আমাকে বলতে পারবে যে আমি ওর গোলাম? আরে কেউ নাড়া নোট নিয়েছে, না হলে কেউ মুরগি, আর না হলে বয়স হয়নি, বার্ধক্য ভাতাটা করে দিবে তো ভোটটা তোমাকেই দিব, পঞ্চান্ন বছর হয়নি তাও। এই যে লক্ষ্মীর ভান্ডার মেলেডি বসা এখানে বেটা। কেউ কি ভোট দেয় আমাকে আমাকে চাকর বলবে? কে দাঁড়িয়ে বলতে পারবে যে আমার সাথে যে আমি আপনার চাকর?
আমি করব। আমি আপনার সাথে ডিবেটে বসতে চাই।
দেখি দেখি শিক্ষিত টিক্ষিত আছে নাকি? হ্যাঁ, শিক্ষিত টিক্ষিত আছে।
পারলে পারলে পারলে
তাহলে আমরা আসছি ফিরে একটু পরে, আমরা আসছি ব্রেকের পর, এদের ডিবেটের পর আমরা আসছি, এদের তর্ক বিতর্কর পর আমরা ব্রেক নিচ্ছি, ব্রেকের পর আমরা আসি ডিবেটের পর।
পানি লাগে
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
The bright একাডেমিতে ভর্তি চলছে। The bright একাডেমিতে নার্সারি হইতে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
The bright academy একটি আদর্শ অনাবাসিক ডে বোর্ডিং শিক্ষা প্রতিষ্ঠান।
স্থান মহাদেবনগর, সদরহাট সংলগ্ন।
তো আমাদের এই ডিবেটে থাকবে আমাদের বিশিষ্ট নেতা, যিনি সব দিনই লেট করে আসেন নেতা, তিনি আজকেও লেট করে আসছেন। তবে বিশিষ্ট নেতা এমডি ফজলুল হক এবং জনসেবা কল্যাণের জন্য আমাদের সাইডে থাকছে এমডি মাসুদ আনসারি। আমাদের যেসব কোশ্চিনগুলো আছে,
প্রথম কথা হলো আমি লেট করে আসিনি, নিজের ওয়েট বাড়াবার জন্য শেষে এসেছি। নেতা কারণে কারো জায়গায় বসে থাকে না, নেতার লেগে বসে থাকতে হবে, এটা হচ্ছে আমার কথা। তাহলে এদেরকে
কিন্তু আপনি একটা জিনিস ভুলে যাচ্ছেন, নেতারা হচ্ছে জনতার সার্ভেন্ট, জনতার জন্য সবকিছু করবে। জনতা যদি চায় তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে নেতা থেকে বহিষ্কার করতে পারে, ভোট দিয়ে আপনাকে টেনে নিতে পারে। আপনি এটা ভুলেছেন না। তো এই যে আপনাদের আমাদের যে নেতা আছে, বিশিষ্ট নেতা, জনতাকে এক চড় মেরেছে, তো আপনি এর পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, আমিও সামনে উপস্থিত ছিলাম, আপনি যে কাজটা করেছেন সেটা আমি দেখেছি। আপনাকে যে ভোট দেওয়া হয়েছে, ভোট দেওয়া হয়েছে, আপনাকে নেতা বানানো হয়েছে। নেতা হচ্ছে সমাজের একজন নেতা, অর্থাৎ সমাজের একটা মাথা। আর এই সমাজের মাথার অনেক দায়িত্ব থাকে। আপনাকে যে মানুষ নির্বাচিত করেছে,
এক নম্বর কথা, আমাকে ভোট দেওয়া হয় না, আমাকে ভোট কিনতে হয়েছে।
আপনি শেষ
আমাকে ভোট কেউ দেয় না, আমি ভোট কিনেছি। প্রথম কথাটা আপনার ভুল।
আমাকে শেষ করতে দিন, আগে আমাকে শেষ করতে দিবেন তো।
দেখেন ওকে কথা বলতে দিন আগে, ওকে কথাটা শেষ করতে
আমার আমার কথা বলার সময় আপনি ডিস্টার্ব করবেন না, আপনি বলবেন।
দিন।
বিষয় হচ্ছে আপনাকে নির্বাচিত করা হয়েছে, আপনি হচ্ছেন একজন জনতার একজন সার্ভেন্ট, চাকর বলা যেতে পারে, এবং তাদের যে সেবা করা, তাদের সেবা করা আপনার দায়ভারের মধ্যে পড়ে, এটা কর্তব্যের মধ্যে পড়ে। আপনি এই বিষয়ে আপনি কতটা ইয়ে করেছেন? আপনি রাস্তা পথে যেত এগুলো আছে সব, ড্রেন কানেকশন ঠিক নেই, রাস্তা পথ ঠিক নেই, ট্যাঙ্কি নেই। এখনো পর্যন্ত আপনার গ্রামে কোনো ট্যাঙ্কি আছে? মানুষ জল পাচ্ছে? শুধুমাত্র ট্যাঙ্কি লাগিয়ে রাখবেন, মাথা মুন্ডে লাগিয়ে রাখবেন, জল পাচ্ছে কি? এই বিষয়ে আপনার সরকার কি ভাবছে?
হ্যাঁ, কথা তো ঠিকই কহেছ। প্রশ্ন হচ্ছে আমার, ভোট যদি আমাকে লোকজন এমনি দেয় তো এমএলএ ফান্ডে আমি পঞ্চাশ লাখ টাকা পেলাম, জনগণের লেগে কাজ করবো। এখন আমাকে নেতা হতে গিয়ে যদি জনগণের বাড়ি বাড়িতে ভোট কিনা আগে পঞ্চাশ লাখ টাকা খরচা করে দিতে হয়, তো আমি রাস্তা কোন থেকে করবো? বাপের জমি তো বেঁচেছি আগে, আগে তো বেঁচেছি, নেতা হওয়ার আগে তো বেঁচেছি, কারণ কেউ আমাকে ভোট দেয়নি, এরা ভোট বিক্রি করেছে। আপনি আপনি দাঁড়িয়ে সমীক্ষা করবেন, ভোট যখনই আসে, কিন্তু আপনি শিক্ষিত ছেলে, আমি জানি আপনার ব্যাপারে।
দাঁড়ান দাঁড়ান, আপনার কথা শোনা হবে একটু পরে, আপনার কথা শোনা হবে।
আমি না, আমার কথা আগে শুনেন, আপনি যখন ভোট দাঁড়াবেন আমি দাঁড়াবো, আপনাকে ভোট দিবে না।
আমরা আসছি ফিরে ব্রেকের পর, আমরা ফিরে আসছি একটু ব্রেকের পর, ব্রেকের পর আমরা ফিরে আসছি।
আমি বাড়ি বাড়ি গিয়ে মুরগি দিয়েছি,
আপনি চুপ করবেন,
আমাকে কেউ দেয়নি ভোট দেয়নি, আমি কে হবো চাকর কিসের জন্য হবো? হ্যাঁ, আশ্চর্যের ব্যাপার। আরে ভাই, চাকর ভাই কি বেতন দিবে মাসে মাসে, ও তোমার চাকরি কি করবে? আমি তো আগে তোমাকে মাথা কিনে লেগেছি, সব মাথা কেনা, হ্যাঁ একটাও মাথা বিনা বিক্রিতে নেই। ভোট দেওয়ার বেলা মনে
আরে আপনি ঠিক আছে, এটা তো জনগণের আমাদের দোষ আছে, আমাদের তো জনগণের দোষ আছে যে তারা শুধুমাত্র,
ব্রেকের পর, ব্রেকের পর আমরা ব্রেক নিয়ে নেবো, ব্রেকের পর আমরা আসছি, আবার ফিরে আসছি। আমরা আবার ফিরে এলাম ব্রেকের পর। তারপরে আমাদের কোশ্চেন হচ্ছে বেকারের জন্য আমাদের যে সরকার, বেকার, আমাদের শিক্ষিত বেকার, তাদের জন্য যে আমাদের সরকার কি করছে, আপনাদের সরকার কি করছে?
দেখুন আমি এটা যেটা আমি বলতে চাই, আজকের ডেটে আজকের ডেটে আমাদের রাজ্য যদি সমীক্ষা করা যায় তাহলে ভারতবর্ষের একটা চূড়ান্ত পর্যায়ে বেকারত্বের সংখ্যা। এখানে অনেকে M A B A D Ed করে যারা বসে আছে। আপনার সরকার শুধুমাত্র আপনি চাইছেন যে আমি শুধুমাত্র একটা পোল্ট্রি দিয়ে আপনি খুশি করে দিবেন, আপনি শুধুমাত্র চাইছেন একটা ত্রিপল দিয়ে খুশি করে দিবেন, অথচ আমার মতো অনেক ছেলে এম এ বিএড করে বসে আছে, আপনি কোনো চাকরির সন্ধান দেন না, আপনি কোনো নিয়োগের পরীক্ষা নিচ্ছেন না, বছরের উপর বছর কেটে যাচ্ছে। এসএসসি কতদিন আগে দিয়েছেন? এসএসসি আট বছর হয়ে গেল নিয়ে গেছেন, অথচ আমরা এম এ বিএড করে আসি বেকার ছেলে, আমরা পরীক্ষাতে বসতে পারছি না। সমাজের মানুষ মনে করছে যে আমরা হয়তো অশিক্ষিত, আমরা হয়তো আলাদা পড়তেই পারিনি, চাকরি কেন পাই না? সমাজের মানুষ কিন্তু বুঝাতে পারে না, সরকার আমাদের চাকরি পরীক্ষাই নেয় না। আপনারা পরীক্ষার ব্যাপারে কি ভাবছেন? প্রতি মাস বছর পরীক্ষা নেবেন কিনা কি ভাবছেন?
হ্যাঁ, এবার কথা বলি। দেখেন, বেকার আট বছর থেকে আন্দোলন করছে। তো বেটা বেকার যদি আট বছর থেকে আন্দোলন না করে আট হাজার টাকা মাসে ডিউটি করতো, তো আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই আট দিয়ে গুণ করে হিসাব করে কত টাকা ইনকাম করতো? পুলিশই বেকার। হ্যাঁ আরে বেটা, তুই আন্দোলন করে করছিস আট বছর থেকে, তুই গিয়ে কিছু কাজ কর।
আপনি ভুল সমীক্ষা দিচ্ছেন, আপনি ভুল সমীক্ষা দিচ্ছেন, আপনি ভুল সমীক্ষা দিচ্ছেন।
তুমি একজন চাকরি পাওয়ার যোগ্য প্রার্থী, এম এ করেছো, বিএ করেছো, তোমাকে এমন কিছু কাজ করতে হবে তোমার আন্ডার আরো দশটা ছেলে কাজ করবে, তুমি দেশের জন্য কাজ করবে। তুমি সরকারের লেগে বেতন কুড়ি হাজার টাকা বেতনের লেগে বসে থাকে আট বছর থেকে, কবে কুড়ি হাজার চাকরি পাবো? কেন? তুমি কিছু উদ্যোগ নাও, তুমি পোল্ট্রি ফার্ম করো, তুমি মুরগির ফার্ম করো, তুমি আরো চাষবাস করো, আর অর্ডার করে কাজ করো।
আপনি আপনি কি ভাবতে চাইছেন? আপনি কি
আমি বিএ পাস করলাম, আমার কথা শুনেন, শুনেন, আমি আমি বিএ পাস করলাম, এক মিনিট এক মিনিট স্যার, আমি বিএ পাস করার পর চাকরি পেলাম না।
আপনি
আমি কি করলাম, দেখছি কিছু তো করতে হবে, বেকার বেকার আট বছর আন্দোলন করে সময় নষ্ট করে দেবো। এখন নেতার পিছিয়ে পিছিয়ে ঘুরলাম, নেতা হয়ে গেলাম, এখন পকেট করলাম। তো বুদ্ধি লাগাও, তুমি কিছু করে ফেলো।
আপনি কি বলতে এম এ এম এ বিএড করে আপনি
দেখেন
আপনাকে আমি বলতে চাই যে আপনি কি বলতে চাইছেন যে আমরা M A B Ed D Ed সব কিছু করে আমরা চকলেটের বিক্রি দোকান করবো? আপনি বলতে চাইছেন?
না, আমি চাইছি আপনারা এম এ বিএড করে চকলেট দোকান করবেন না, আপনারা দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আপনারা উদ্যোগপতি হবেন, আপনারা নিজে কোনো কর্মশালা কিছু হাতের কাজের কাজ শিখবেন, কিছু ফার্ম খুলবেন যেখানে আরো দশটা ছেলেকে আপনি কাজ দেবেন।
আসি স্যার, স্যার আমি আমি আবার আসি, আমি
আপনি এম এ করেছেন, আপনি আরো দশটা ছেলেকে কাজে লাগাবেন। এটা হলো আপনার
আমি
ব্রেকের জন্য, তারপর আমাদের আবার debate debate এর জন্য,
আমি আমি এক মিনিট বলতে চাইছি স্যার, আমি আমি এক আমি এক মিনিট সময় নিচ্ছি আপনার, এক মিনিট, এক মিনিট, এক মিনিট যেটা আমি সময় নিচ্ছি, প্লিজ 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 স্যার, এক মিনিট যেটা শুনবেন।
ডিবেটের জন্য ব্রেক আসছি।
এখানে আমাদের রাজ্যে অনেক মানুষ আছে, অনেক পরিবার আছে যার বাবা মা খুব স্বপ্ন নিয়ে, খুব আশা নিয়ে তারা ছেলে মেয়েকে মানুষ করেছে। তারা অনেক স্বপ্ন নিয়ে, অনেক অনেক এরকম আছে আর কি যে তার বাবা নেই, তার মা পড়িয়েছেন। অনেক পরিবার আছে তার বাবা রাজমিস্ত্রির কাজ করে, কাঠমিস্ত্রির কাজ করে ছেলেকে শিক্ষিত করেছেন। স্বপ্ন একটা, যাতে করে ছেলে আমার বড় হয়ে একদম ভালো একটা কিছু করে। তার মা আশা করে আছেন যে আমার ছেলেটা কখন একটা সার্ভিস পাবে, আমি একটু নিশ্চিন্তে একটু আমি খাবার খেতে পারবো। তার ছেলেগুলো অপেক্ষা করে আছে কখন আমার বাবা একটা চাকরি পাবে, যাতে করে আমার বাবার সেই ইনকামের সহিত আমাদের সংসারটা ভালোভাবে চলে যাবে। আমাদের মতন বেকার ছেলেগুলো আমরা করতে পারছি না সেই দোকান, ফুটপাতে একটা দোকান করতে পারি না, যার কারণে আমরা অন্য একটা প্ল্যান হয়তো ছোট্ট মোটো একটা হয়তো প্রতিষ্ঠান খুলছি বা টিউটর হিসাবে হয়তো পড়িয়ে বেড়াচ্ছি। আচ্ছা স্যার, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে আমার মিডিয়ার মাধ্যমে আমার প্রশ্ন যে আমাদের অনেক বাবা মা আছে যাদের স্বপ্ন আছে আমাদেরকে নিয়ে, যারা চান আমার ছেলেটা বড় হয়ে কোনো কিছু হোক, কিন্তু আপনারা পরীক্ষাই নিচ্ছেন না। পরীক্ষা নিলে আমরা হবো কিভাবে, সেই জায়গাটা পৌঁছাবো। আপনার পরীক্ষার ব্যাপারে কিছু বলুন, নেবেন কিনা?
দোষ হচ্ছে আমাদের মতো নেতা নয়, আপনাদের। আমি যদি বলি যে মহেশপুর পঞ্চায়েত একটা ভ্যাকেন্সি আছে পনেরো হাজার টাকা মাসের চাকরি, আমার কাছে পঞ্চাশ জনে ঘুরঘুর করবে, মাস্টার নেতা সাহেব দু লাখ টাকা নেন না চাকরিটা যেন আমার হয়, তিন লাখ টাকা নেন না চাকরিটা যেন আমার হয়, পাঁচ লাখ টাকা নেন না চাকরি। আমাকে নিজে থেকে যদি ঘুষ দাও তো নিব নাকি? হ্যাঁ, তোমরা তো নিজে থেকে দিও, কোনো জনগণ আছে যে নিজে থেকে ঘুষ, সবাই ঘুষ দেওয়ার আগে রেডি আছে, ওই লেগে ঘুষ নিছে। আমাকে তো নেই, তোমরা ঘুষ দিও না, কেউ দিও না, কেউ ঘুষ নেবে না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনি বললেন যেটা চাকরি চাকরি চাকরি, আরে বাবা চাকরি সবাইকে যদি দিবে তো সরকার চলবে কি দিয়ে? আপনি একা চাকরি করে আপনার সংসারে পঞ্চাশ টাকা নিয়ে সংসারটাকে ভালো করবেন, আমার সরকার ওই টাকাকে গরিব মা বোনদেরকে ভাগ করে দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, হ্যাঁ করছে না করে না? লক্ষ্মীর ভান্ডার এই যে মা বোনরা এই যে রয়েছে রয়েছে রয়েছে, প্রত্যেককে সরকার টাকা দিচ্ছে, একজনকে উপকৃত না করে হাজার হাজার জনকে উপকৃত করছে। পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ জনকে দিচ্ছি, তুমি একলা গেলে পঞ্চাশ হাজার টাকা মাসে লিবা? হ্যাঁ, তুমি অন্য কিছু কাজ করে বসে টাকা ইনকাম করে গেছো, এক এক টাকা দিয়ে ওই লাগে আমরা দিদি টাকা মানুষকে বিলিয়ে দিচ্ছি, খাও তোমরা সবাই খাও, তুই একলা কেন খাবে, তোমরা ছেড়ে দিবে।
তারপরে তারপরে আমাদের কোশ্চেন আছে, শিক্ষা কেন্দ্রগুলি এত নষ্ট হয়ে গেল না? আপনাদের যে শিক্ষা কেন্দ্র এত নষ্ট হয়ে যাচ্ছে, খিচুড়ি মানে ওইখান থেকে যেসব স্টুডেন্ট আছে সবগুলোই প্রাইভেট স্কুলে যাচ্ছে কেন? আপনাদের সরকারে কেন যাচ্ছে না একটা স্টুডেন্ট?
আমি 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 উপস্থাপন করতে চাই স্যার এটাকে। আপনি বলুন যে আমাদের রাজ্যে অনেক অনেক স্কুল, এবং সেই স্কুলে সেই স্কুল আপনার ঝাঁ চাকচকে করে তুলছেন, আপনারা পরিবেশগত দিক দিয়ে উন্নত করছেন, আপনারা বিল্ডিং ক্যাপাসিটি বাড়াচ্ছেন, আর সেখানকার টিচারকে দিয়ে, সেই স্কুলের টিচারকে দিয়ে, পার্মানেন্ট শিক্ষককে দিয়ে আপনি ভোটের কাজ করাচ্ছেন। আচ্ছা স্যার, আপনি ভোটের কাজ করার জন্য ওদেরকে নিয়োগ করেছেন নাকি ছেলে মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য? শুধু খাঁচার উন্নত হবে, ছেলের উন্নত হবে না?
একটা কথা বলি, পেপার পড়েন সবাই, পড়েন কিনা? এখন পর্যন্ত কোন পেপারে দেখেছেন যে হেডলাইন এসে যে মাস্টারেরা পড়ায় না বলে গায়ের লোকজন মেরে হে? না, কোন হেড পেপারে পাবেন না। মাস্টার আমার বেটাকে আধখান ডিম দিয়ে কেন ওই লাগে মাস্টারকে মেরে, আমার বেটির কন্যাশ্রী হয়নি কেন ওই লাগে মাস্টারকে মেরে। হ্যাঁ বাবা, মানুষ তো পড়াশোনা চাই না। মানুষের সরকার মানে কি? মানুষ যেটা চাই সেটা দেব। আপনারা চাইছেন ছেলে গোটা গোটা ডিম পক, ভাত মাংসটি ভালো করে পক, কন্যাশ্রীটা পক, সাইকেলটা পক, তো আমরা সেগুলো দিয়ে পড়াশোনা দেবো না। কিনে লাও, প্রাইভেট কিনে যাও, কিনে লাও, আমরা কেন পড়াশোনা দিব? তোমরা তো এগুলো চাইছো। বরং কোনো মায়ের লাল বলতে পারবে না বুকে হাত দিয়ে যে পড়াশোনার জন্য আমি প্রাইমারি স্কুলে গেছি আর হেডমাস্টারকে বলি, এ স্যার আমার বেটি কিছু শিখেনি কেন, ফোর পাস করলে নামও শিখেনি, জবাব দেন। নেবার হুম, আমাদের কাছে সব তুমি থাকে বাবা।
ঠিক আছে, আপনি যেটা বলছেন, আপনি যেটা বলছেন,
হ্যাঁ, ওরা চাইছে ডিম, আমরা দিচ্ছি ডিম, ওরা চাইছে ভাত, আমরা দিচ্ছি ভাত, ওরা চাইছে কন্যাশ্রী, আমরা দিচ্ছি কন্যাশ্রী। আর কি চাই?
আচ্ছা আমি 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 আপনাকে যেটা বলতে চাই, আপনি আপনাকে আমি একটু থামাচ্ছি।
সাইকেল। জনগণ চাইছে, আমরা কি করবো?
আমাদের
আপনি যেটা বলতে চাই, আপনি নেতা হিসাবে যেটা বলছেন আর কি, যে জনগণ চাইছে ডিম খিচুড়ি ইত্যাদি চাইছে, তারা শিক্ষা চাইছে না। আপনি তো নেতা, আপনি তো মাথা, তারা যদি ভুল সিদ্ধান্ত নেয় আপনাকে বরং সেটাকে সংশোধন করে দিতে হবে। অনেক স্কুল আছে যে স্কুলগুলোতে আপনি টিচার নিয়োগ করছেন না, সেখানে অনেক স্কুল আছে এমন, আমার দেখা আমার জানা মতে অনেক স্কুল আছে সেখানে স্টুডেন্ট সংখ্যা হয়তো দুশো, মাত্র দুজন টিচার। কেন, কিভাবে পড়াবে? আপনি যদি গার্জিয়ান যদি চায় এমন হবে যে ডিম বা খিচুড়ি, তাহলে আপনি তাদেরকে ভুলটা সংশোধন করাচ্ছেন না কেন? তাদেরকে শিক্ষা দেন, তাহলে তো জাতির উন্নতি ঘটবে। আপনি যখন শিক্ষা দিবেন, আপনি যখন শিক্ষা দিবেন তখন অটোমেটিক দেশ এগিয়ে যাবে। আপনি শিক্ষাটাকে বন্ধ করছেন কেন?
দেখুন, মানুষের কাছে পয়সা হয়েছে, আমার সরকার সবকে এত পয়সা দিয়েছে, বিনা পয়সায় কেউ নেই। একটা গ্রামে পাঁচখানি প্রাইভেট স্কুল, সব তলাতে স্টুডেন্ট আছে, আছে না নেই? মানে মানুষ পয়সা দিয়ে শিক্ষা কিনতে চাইছে। তো কিন্তু একটা স্কুল চলছে, ওখানে দশটা ছেলে আরো পড়াইছে, পড়াইছে কিনা, ওরা সংসার চালাইছে। এখন সরকার যদি ওই শিক্ষাটাও দিয়ে দেয়, এই প্রাইভেট স্কুল সব বন্ধ হয়ে যাবে, সেটা কি করবে জি? ওরা তো ফের বেকার হয়ে যাবে জি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আপনি যেটা আপনি বলতে চাইছেন, আপনি বলতে চাইছেন তার মানে সরকারি স্কুলগুলোকে।
বন্ধ করে দিয়ে, অক্ষম করে দিয়ে শুধু প্রাইভেট স্কুলগুলোতে শুধু বেকারের সেখানে কারখানা তৈরি করবে, এটা আপনি বলতে চাইছেন তাহলে?
জি না, আমি বলতে চাইছি আমি বলতে চাইছি যদি জায়গা জায়গায় আন্দোলন হয়, শুনেন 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 আমার কথা শুনুন, আমার কথা শুনুন।
না, আপনি ওটাই বলতে চাইছেন, চাইছেন।
যদি আজকে থেকে জায়গা জায়গা আন্দোলন হয় যে ভিক্ষা নয় শিক্ষা চাই, তাহলে আমরা ভাত খিলা, ডিম দেওয়া, কন্যাশ্রী দেওয়া, সাইকেল দেওয়া বন্ধ করবো, বাসা লেগে দেবো। কিন্তু আন্দোলন যে হয় না, তা আমি কি করবো? আপনারা আন্দোলন করেন, পরের দিন আমরা সেটাই করবো। আমাদের কি জনগণ যা চাই তাই আমরা দিব, আমরা জনগণের সরকার।
তারপরে আচ্ছা হবে, তারপরে আপনাদের পরবর্তী আমাদের কোশ্চেন থাকছে যে আপনাদের সরকারি স্কুল এত খারাপ কেন, এত নিম্ন স্তরে কেন, প্রাইভেট স্কুলকে এত প্রায়োরিটি দেওয়া হয়েছে কেন?
আপনারা একটা বিষয়ে ভুল, খুব ভুল তথ্য দিলেন। আপনি সাংবাদিক যে কি করে পড়েছেন আমার ডিগ্রি নিয়ে সন্দেহ হচ্ছে। আমাদের বাংলা পাশে যত রাজ্য আছে, পাশে যত রাজ্য আছে সব রাজ্য থেকে এড়িয়ে আপনি ইউএনও নাম শুনেছেন, ইউনাইটেড নেশন। মূর্খ নেতা নয় আমি, আমিও শিক্ষিত ছেলে, চাকরি পেয়ে নেতা হয়েছি, কত সস্তা ভাই। ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন থেকে আমার সরকারকে আমার দিয়েছে ঐক্যশ্রীর জন্য শ্রেষ্ঠ স্কচ অ্যাওয়ার্ড দিয়েছে। কে বলেছে আমরা শিক্ষা খাতে পিছিয়ে আছি? ভুলভাল তথ্য আমাদেরকে দিচ্ছেন।
আপনাদের আপনাদের যে সিস্টেম, মেডিকেল সিস্টেম সরকার, তারপরে আপনাদের আসছে যে বিভিন্ন সিঁড়ি, বিভিন্ন সিঁড়ি নিয়ে আপনারা প্রাইভেট সিস্টেম, যেটা আপনাদের মেডিকেল সিস্টেম আমি এর আগেই বললাম যে প্রাইভেট সিস্টেম, আপনাদের সরকারি যে হাল এত প্রচুর হাল খারাপ কেন? আপনাদের সরকারি যে হসপিটালগুলো থাকে প্রত্যেকটা জিনিসই কিন্তু অবস্থা খুবই শোচনীয়। কিন্তু
এই ব্যাপারে আমাকে আমাকে বলতে দিবেন কিছু। আমি যেটা বলতে চাই, আমার কথা দয়া করে আপনি শুনবেন স্যার, আমার কথা একটু শুনবেন, একটু ভালোভাবে কাইন্ডলি আপনারা শুনবেন। আমি যেটা বলতে চাইছি, প্রাইভেট হসপিটাল বা সরকারি হসপিটাল নিয়ে, আজকে যতগুলো সরকারি হসপিটাল, ব্লকে মাত্র একটা হসপিটাল, সেখানে অনেক হাজার হাজার মানুষের ভিড়, হাজার হাজার মানুষের বসবাস, সেখানে গিয়ে তারা ভালো ট্রিটমেন্ট পাচ্ছে না। যেখানে হাজার হাজার মানুষের বসবাস, সেখানে হাজার হাজার মানুষ ট্রিটমেন্ট চাই। আমার মতো গরিব যারা আছে আর কি, জনগণ আছে, তারা শুধুমাত্র ভালো ট্রিটমেন্ট পাওয়ার জন্য সরকারি হসপিটাল হয়তো যাওয়ার চেষ্টা করে, তারা চিকিৎসা পাচ্ছে না। যেখানে দরকার আছে, যেখানে দরকার আছে হয়তো পঞ্চাশ জন ডাক্তারের, সেখানে আমরা মাত্র দশ জন দিয়ে আপনারা চালাচ্ছেন। যার ফলস্বরূপ কি হচ্ছে, সেই সমস্ত গরিব মা বোনরা তারা প্রাইভেট হসপিটালে নিয়ে যাচ্ছে আর কি, আর সেই প্রাইভেট হসপিটালে তারা আবার শোষণ হচ্ছে, তারা আবার সেখানে লুটে পুটে কসাই নামে তারা অনেকেই মানে সেটা করার চেষ্টা করছে, সেখানে বিনা কারণে অনেক কিছু টেস্ট করাচ্ছে, রিপোর্ট করাচ্ছে।
বলবেন, আপনি অনেক বলে ফেলেছেন, শুনেন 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 শুনেন।
এই ব্যাপারে কি বলবেন আপনি উন্নত করেন।
আমাদের সরকার যতদিন পর্যন্ত সরে দাঁড়ান, আমাদের সরকার যতদিন পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ড করেননি, মানুষ পেটে লেগেছে, দুকুর দুকুর করে লেগেছে, খেয়ে গেছে, দুকুর দুকুর করে লেগেছে, খেয়ে গেছে, কোনো অপারেশন কেউ করার সাহস পায়নি। আজকে প্রত্যেকটা প্রাইভেট হসপিটালে গিয়ে আপনারা ওই সরকারি স্বাস্থ্যসাথী কার্ড খরচা করে অপারেশন করছেন। অপারেশন করার দরকার নেই, তাও বলছেন ডাক্তার অপারেশন করলেন না গো, ভালো হয়তো পকেট থেকে পয়সা লাগে না, সরকার দিচ্ছে। কেউ আর বুঝছেন এরকম ভাবে? কে বলেছে আমার সরকার স্বাস্থ্য পরিষেবা খারাপ করেছে? আমার সরকার প্রাইভেট গুলোকেও সরকারি আন্ডারেই করেছে এক প্রকারের। আপনি আপনার ওই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে সরকারিতে যাচ্ছেন আর গিয়ে ফ্রিতে ট্রিটমেন্ট নিচ্ছেন, কিছু হলে অপারেশন করে নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি এই ব্যাপারে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, প্রশ্ন করতে চাই আপনাকে, যদি আপনি ভালো ট্রিটমেন্ট করে থাকেন, যদি
হ্যাঁ, এটা কি বলবেন? আর একটা কথা বলি আমি, আপনি যে লজিক দেখাচ্ছেন, আপনি যে লজিক দেখাচ্ছেন, গ্রামের ডাক্তার আপনাকে ধরে পারবে? এই সবই যদি হামলাই দেবে, ও তো গ্রামের ডাক্তার চলে যাবে। ওর কত প্রার্থী আছে কিনা? সরকার চালানো কি মুখের ব্যাপার, সবাইকে নিয়ে চলতে হয় আমাকে।
সেটা তো প্রাথমিক ট্রিটমেন্টের জন্য যাবে সেখানে, প্রাথমিক ট্রিটমেন্টের জন্য যাবে সেখানে।
হ্যাঁ বুঝলেন,
আমার আমার প্রশ্ন, সরকারি স্কুল যদি হসপিটালে সব কিছু পরিষেবা পায় তাহলে প্রাইভেটে যাবে কেন? অনেক মা বোন প্রাইভেটে গিয়ে তারা অনেক তারা অত্যাচারের শিকার হচ্ছে।
এইটা হচ্ছে কথা। শুনেন, সরকারি পরিষেবা দিবে কি আপনাকে বেড দিবে, এসি রুম তো দিবে না। এখন আপনি চাইছেন আমার ট্রিটমেন্ট শুরু হবে, আরাম করে করে আরাম করে করে থাকবো, আপনি প্রাইভেটে যাচ্ছেন, আমি কি করবো? লাইন দিয়ে করেন সরকারিতে, কেন না সরকারিতে নেই? আপনি যাবেন অ্যাপোলো হসপিটালে, ভিআইপি হসপিটালে যাবেন, মার্বেলওয়ালা রুম, এসিওয়ালা রুমে গিয়ে শুয়ে শুয়ে বলবেন ডাক্তার অপারেশনটা হলো যে, তা আমরা কি করবো? আপনি তো বেশি ফ্যাসিলিটি নেন, পয়সা খরচা করতে হবে। That's the
আপনি যদি ফ্যাসিলিটি দেন সরকার, তাহলে তো তারা যাবে না, আপনি দিতে পারছেন না বলে জানেন যাচ্ছে।
আমরা আমরা ওই ফ্যাসিলিটি দিতে পারবো না। এত জনগণকে নিয়ে আমি কি করে এসি ফ্যাসিলিটি দেবো?
আমরা চলে আসি তারপরে কোশ্চিন, আমাদের যেটা পরে কোশ্চিন স্যার, আমাদের পরে কোশ্চিন লাস্ট, আমাদের যেটা লাস্ট কোশ্চিন আছে সেটা হচ্ছে ধর্মীয় মেরুকরণ নিয়ে।
এই এটা আমাকে সরকার কি করতে হবে।
আপনাদের যে ধর্মীয় আছে, এত ধর্মীয় নিয়ে সমস্যা কেন? আপনাদের সরকার এত কি উপর করছে?
স্যার আমি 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 বলতে চাই স্যার এই ব্যাপারে, হয়তো আমাদের লাস্ট ডেটা, তাই তো কোয়েশ্চেনিং, খুবই ভাইটাল একটা প্রশ্ন, দয়া করে আপনি আন্তরিকতার সহিত উত্তর দিবেন, সত্য করে উত্তর দিবেন। আজকের ডেটে আপনারা এই ভোট ব্যাংকিং এর জন্য ভোট ব্যাংকিং এর জন্য আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত ভাবে বাস করি, আমাদের মধ্যে সম্প্রীতি আছে, ভ্রাতৃত্ববোধ আছে। আমরা উনাদের বাড়িতে গিয়ে আমরা খাই, উনারা আমাদের বাড়িতে উনারা খান, উনাদের নিমন্ত্রণ আমরা খাই, উনারা আমাদের নিমন্ত্রণ উনারা খায়। বেশ ভালো আমাদের আন্তরিকতা। তারপর আপনারা হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দিয়ে আপনার ভোট ব্যাংকের চেষ্টা করছেন কেন? আমাদের সম্প্রীতি নষ্ট করছেন কেন? কেন?
দেখুন, খুব ভাইটাল একটা পয়েন্ট বলেছেন, যদি এই ব্যাপারে বেশি মুখ খোলা ভালো না, আমাকে দুই দিকে রিপোর্ট দেখতে হয়। তারপরে বলছি শুনেন, এটা হলো মানুষের আবেগ, এটা আপনারাই বলছেন। কারণ এই যে আপনি ধরুন আপনি একটা প্রাইভেট স্কুল চালান, আপনার স্কুলের নাম হচ্ছে THE BRIGHT ACADEMY. এখানে দেখবেন আপনি ধর্মকে টেনে আনেননি, আপনার ফায়দা কম আছে। আপনি লিখে দেন আল ব্রাইট একাডেমি ইসলামিক স্কুল। দেখেন কিছু লোক দাঁড়িয়ে টুপি ছেড়ে বলো ইসলামিক নাম তো হয়, যা হবে ভিতরে কোনো অসুবিধা নেই, দে ভোট দে, স্কুলে ভর্তি কর কর এখানে। কারণ কারণ ধর্মীয় জায়গা হলো সেন্সিটিভ, এখানে আঘাত করলে খুব সহজেই পাওয়া যায়। আমি যদি টুপি পরে চলে আসি, ভিতরে যাই থাক, মাশাআল্লাহ আপনারা সব ভালো আছেন, খুব ভালো লোকটা, হ্যাঁ নেতাটা কি ঘটবে, এটা আমাদের পলিটিক্স।
আচ্ছা, তার মানে আপনি তার মানে আপনারা ধর্মের মেরুকরণ করে একটা ভোট ব্যাংকিং করার চেষ্টা করছেন, এটা স্বীকার করছেন তো?
এর ব্যাপারে বেশি কিছু বলতে চাই না।
আমরা আমাদের গ্রামে, আমাদের রাজ্যে, আমাদের দেশে হিন্দু মুসলিম একসাথে বাস করি। আমরা দেশের স্বাধীনতার জন্য হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবাই রক্তের বন্যা বইয়ে দিয়েছি। আমাদের দেশের পরে মুসলিমরা যেমন দিকে আছে, হিন্দুরা আছে, খ্রিস্টানরা আছে। আমরা সম্প্রীতির সহিত, ভ্রাতৃত্বের সহিত, ভালোবাসার সহিত আমরা আমাদের জীবন অতিবাহিত করছি। আর আপনারা এই বিষাক্ত বিষকে ঢেলে দিয়ে এই সাম্প্রদায়িকতার বিষ বপন করে দিয়ে আপনারা এভাবে সম্প্রীতি নষ্ট করছেন কেন? তার মানে আপনি ভোট ব্যাংকের জন্য করছেন, স্বীকার করছেন তো?
না না না, দেখুন আমরা যেটা করছি সেটা হচ্ছে আপনারাও করছেন, প্রত্যেকেরই নিজস্ব একটা ট্র্যাজেডি আছে। আমাদের কাছে এই ট্র্যাজেডি লাভজনক, আমরা মানুষকে সহজেই এই ধর্মীয় ভাবাবেগ দিয়ে আমার দিকে আকৃষ্ট করতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তাই দেখুন জনগণ যদি সচেতন হয়ে যায়, জনগণ যদি সচেতন হয় যে আমি হিন্দু না মুসলিম ওটা দেখবে না, ভালো লোককে ভোট দেবে।
আপনি তার মানে স্বীকার করছেন এটা এটা ভোট ব্যাংকিং, এটা ভোট ব্যাংকিং, এটা ভোট ব্যাংকিং।
আপনি বলেন এখানে ধরুন নব্বই পার্সেন্ট মুসলমান লোক আছে আর দশ পার্সেন্ট হিন্দু আছে। আমি করলাম কি, একটা হিন্দুকে ভোটে দাঁড় করালাম, খুব ভালো লোক, সৎ লোক, ভালো ব্যক্তি, আপনি ভোট দিবেন না? একটা মাতাল আছে, মদখোর, মদখোর খুন করে দেন, তারপরে মুসলমান নামে ওকে যদি ভোটে দাঁড় করিয়ে দিই, আপনারা সবাই মিলে আপনি ঠুকবেন। তো আমাকে কি হ্যাঁ আপনারাই তো করছেন, আমরা করছি।
আচ্ছা, মানে ধর্মীয় মেরুকরণ করে আপনি ভোট ব্যাংকিং করছেন, তাই তো? ভোট ব্যাংকিং করছেন আপনি, এমন ভাবে ভোট ব্যাংকিং করছেন আপনি।
হ্যাঁ, ভোট ব্যাংকিং করছি, ভোট ব্যাংকিং করছি, এটা আমি মানছি যে হ্যাঁ ভোট ব্যাংকিং করছি, এটা নিয়ে কোনো কোনো করছি এবং এটা ঠিকও না, এটা ঠিকও না, এটা আমি মানছি, আমরাই তো করছি।
তাহলে আমাদের নেতা বুঝতে পারছেন যে ধর্মীয় নিয়ে আমাদের নেতারা ভোট ব্যাংকিং করে থাকে। তাই জন্য আমরা বলবো যে ধর্মীয় নিয়ে কাউকে ভোট ব্যাংকিং দেবেন না, যে ভালো থাকবে তাকেই অবশ্যই ভোট দিন। আমাদের লাস্ট কোশ্চেন এটাই ছিল ধর্মীয় নিয়ে।
যাই হোক,
তাহলে আমাদের যেরকম নেতা পাবে।
আমি একটা কথা বলবো আপনাদেরকে, যদিও বলা ঠিক নয়, তারপরেও যেহেতু পেটে দুটা বিদ্যা আছে বলি দেখুন, আমরা ব্যবহার করি আপনাদেরকে। ভোটের সময় যদি আপনি সৎ ব্যক্তি দেখে ভোট দেন, টাকার দিকে না ছুটেন, মদের দিকে না ছুটেন, হ্যাঁ এসবের লোভের দিকে না ছুটেন, পয়সার জন্য ভোট না বিক্রি করেন, সৎ ব্যক্তিকে ভোট দেন, তাহলে আমাদের মতো লোক ভোটে পয়সা খরচা করবে না, খরচা করে লাভ নেই, হ্যাঁ এই ভালো এই জিতবে, খরচা করা বন্ধ। যে জিতবে যদি খরচা করে না জিতে তাহলে আপনার কাজ করবে কথা সঙ্গে। প্রশ্ন হচ্ছে এটা আপনার হাতেই রয়েছে। আপনারা যদি স্কুলে গিয়ে প্রতিবাদ করেন যে আমরা শিক্ষা চাই, আমরা এই ডিমের লাই ঝগড়া করবো না, আমরা কন্যাশ্রীর লাই ঝগড়া করবো না, সাইকেলের লাই ঝগড়া করবো না, আমাদের ছেলে মেয়েরা যেন শিখতে পারে, উন্নত মানের পরিষেবা দেওয়া হয়, তাহলে আমাদের সরকার সেটা নিয়ে ভাববে। আপনারাই তো করছেন না। আপনারা যদি চান তো এগুলো সম্ভব। আমার থেকে কি হবে, আমি তো আমার ফায়দা দেখবো, পরের পাঁচ বছর কেমন করে জিতবো, আপনারাই সিদ্ধান্ত নেন কিভাবে আমাকে এই হচ্ছে আমার বার্তা। এবার আপনি কি বলবেন না আমি জানি না, যদি কথাটি বলা ঠিক হলো না আমাকে পার্টি থেকে বরখাস্ত করবে না কি করবে আমি জানি না, কিন্তু বলে দিলাম মনের কথা। এটি হচ্ছে আমার ব্যক্তিগত কথা, দলের কথা নয়, কিন্তু এটি আমার কথা, দলের ভাবে নেবেন না। যাই হোক, ভালো থাকবেন। আমার সময় আমি এবার চললাম, আপনারা
এবার এবার আমাদের কি বলবে আপনার এই এই ব্যাপারে কি বলবে আপনাদের শুনে নেন।
আমিও আমি বার্তা দিতে চাইছি এই মঞ্চ থেকে, এই নাটকের মাধ্যমে, যে আমরা যারা ভোটার, সে ভোটারগুলো আমরা আগে শিক্ষাকে, স্বাস্থ্যকে, সেই জিনিসগুলোকে আমরা প্রাধান্য দেবো। স্কুলে শিক্ষা হয় না, স্কুলে শিক্ষা হয় না, তারপরে সে শিক্ষা নিয়ে কখনো ঝগড়া হয় না যে আমার ছেলেটা শিখতে পারে না কেন। আমরা ডিম নিয়ে ঝগড়া করি, খিচুড়ি নিয়ে ঝগড়া করি, ভাত নিয়ে ঝগড়া করি, যেটা আমাদের নেতা সাহেব আমাদের সরকার মানে ইয়ে করেছেন, স্বীকারও করেছেন আর কিছুটা হলেও। অতএব আপনারা একটু কনসিয়াস হন, সচেতন হন, যাতে করে শিক্ষাটা দিতে পারে। বেকারত্ব কেন আপনারা থাকবে, কেন পরীক্ষা হবে না প্রতি বছর? যদি আপনারা সচেতন হন তাহলে সব ঠিক হয়ে যাবে। আসুন আমরা শিক্ষার জন্য লড়াই করি, স্বাস্থ্যের জন্য লড়াই করি, রাস্তার জন্য লড়াই করছি, কিন্তু তারপরে ফিডব্যাক খুব একটা হচ্ছে না। শুধুমাত্র হয়তো অনেকগুলো হয়তো ট্যাঙ্ক লাগানো আছে, জলই পাচ্ছি না। যদি আপনারা সচেতন হন, যদি আপনি শিক্ষা সংক্রান্ত একটু সচেতন হন, তাহলে সব কিছু অবশ্যই ঠিক হবে। এই বার্তা আমি এই শেষ মঞ্চের দিকে আমি দিতে চাইছি।
ধন্যবাদ আপনাদের এই টক শো এর জন্য। আমাদের এখানে আমাদের জনতার দরবার টক শো শেষ।
The bright একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবার পরের বছর দেখা হবে। আমাদের প্রোগ্রামের ডেট অ্যাকচুয়ালি পঁচিশে ডিসেম্বর, আমাদের ওটা এস্টাবলিশমেন্ট ডেট, কিন্তু এবছর টেট পরীক্ষা ছিল, মাসুদ স্যারের পরীক্ষা, আমার পরীক্ষা, আমাদের অনেক স্যারের পরীক্ষা ছিল, তার জন্য আমরা সাতাশ তারিখ পিছনে বাধ্য।